উত্থান একাদশী হল হিন্দু পঞ্জিকার একটি গুরুত্বপূর্ণ উৎসব, যা কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পালিত হয়। এই দিনটি ভগবান বিষ্ণুর 4 মাসের চতুর্মাস নামক নিদ্রা থেকে জাগরণকে চিহ্নিত করে, যা প্রবোধিনী বা দেবোত্থানী একাদশী নামেও পরিচিত। এই উপবাস পালনের মাধ্যমে সমস্ত প্রকার পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং এটি বিশেষ পুণ্য অর্জনের একটি গুরুত্বপূর্ণ সময়। আজকের পর্বে আমি আপনাদের জানাবো 2025 সালে উত্থান একাদশী কবে পড়েছে, উত্থান একাদশীর মাহাত্ম্য এবং এই একাদশীতে কি কি কাজ করলে বিশেষ পুণ্য লাভ হয়। 2025 সালে অর্থাৎ 1432 বঙ্গাব্দে উত্থান একাদশীর তিথি শুরু হবে 13ই কার্তিক 31শে অক্টোবর শুক্রবার রাত্রি 3টে 55 মিনিটে এবং একাদশী তিথি শেষ হবে 14ই কার্তিক 1 নভেম্বর শনিবার রাত্রি 2টো 48 মিনিটে। একাদশীর পারণ 15ই কার্তিক 2রা নভেম্বর রবিবার সকাল 8টা 26 মিনিট থেকে 9টা 30 মিনিটের মধ্যে। উত্থান একাদশী তিথিতে ভগবান বিষ্ণু চতুর্মাসের পর নিদ্রা থেকে জাগরিত হন এবং নতুন শুভ কাজের সূচনা হয়। এই ব্রত পালন করলে সমস্ত পাপ থেকে মুক্তি মেলে বলে বিশ্বাস করা হয়। শ্রদ্ধা সহকারে স্নান, দান, জপ, কীর্তন এবং হোম ইত্যাদি করলে অক্ষয় লাভ হয় এবং যারা এই দিনে উপবাস করে ভগবানের চরণে নিজেকে সমর্পণ করে তাদের মুক্তি লাভ হয়। চন্দ্র ও সূর্যগ্রহণের সময় স্নান করলে যে পুণ্য হয়, এই উপবাসে রাত্রি জাগরণ করলে তার সহস্র গুণ সুকৃতি লাভ হয়। উত্থান একাদশী তিথিতে যে সমস্ত কাজ অবশ্যই করা উচিত সেগুলি হল, এই দিনে উপবাস করা এবং ভগবানের আরাধনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষ্ণুর আরাধনা এবং বিশেষ করে হরির চরণে নিজেকে সমর্পণ করা উচিত। স্নান, দান, জপ, কীর্তন, হোম ইত্যাদি করলে বিশেষ ফল লাভ করা যায়। এই ব্রত পালনের সময় রাত্রি জাগরণ করলে বিশেষ পুণ্য লাভ হয়। আজকের ভিডিওটি যদি হেল্পফুল বলে মনে হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।